মাশাআল্লাহ, অনেক বড় কাতল মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাছ শিকার করতে আসছি কালিয়াকৈর বন্ধু ফিশিং জোন মিজান ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী চল্লিশ মাছায় তেরো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। এর মধ্যে সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছ হিট করে মাছা ছেড়ে অন্যত্র চলে আসছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আহ খামার। এই খামারে তেরো হাজার টাকা মাচা মূল্যে খেলা চলছে। শিকারী ভাই দুটি বাঁশের উপর দাঁড়িয়ে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। দর্শক, আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। নেট করার জন্য শিকারী ভাই পানিতে নেমে প্রস্তুতি নিচ্ছেন। মাছটি আমরা দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ। নেট করার প্রস্তুতি চলছে, যে কোনো মুহূর্তে মাছটি নেট হয়ে যাবে। মাছটি আমরা দেখতে পেয়েছি আবারও কাছাকাছি চলে আসছে। আবার মাছটি, দুঃখিত, মাছটি নেট হয়েও হলো না, আবারও মাছটি ভেসে আসছে, হয়তো এই চান্সেই নেট হয়ে যাবে। সাবাস, মাছটি নেট করার জন্য বিশাল বড় কাতল মাছ অবশেষে সুন্দরভাবে নেট হলো। ধন্যবাদ সবাইকে।